আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের মাঝে একটি নারকেল জাত দেখাবো, বার্মা। তো এই এই জাতটি হলো অনেক ভালো, অনেক সুন্দর। তো আমি আপনাদের মাঝে আরও আরও বেশ কয়েকটি জাত আছে, সেগুলোও দেখাবো পর্যায়ক্রমে। আজকে শুধু দেখাচ্ছি আপনাদের মাঝে বার্মা। এই বার্মা জাতটি অনেক ভালো। দেখুন উচ্চতা পাঁচ ফিট ছয় ফিট, আমি হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, এগুলো হচ্ছে ছয় ফিট। গোড়াটা দেখাও, গোড়া অনেক মোটা এবং দেখুন অনেক সুন্দর চারা। এই চারাগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলাইন অফলাইন দুইটার মাধ্যমে পারবেন। আমরা কোরিয়ার কন্ডিশনে এই চারাগুলো দিয়ে থাকি, তো খুব স্বল্প মূল্যে এগুলো পাবেন। তো দেখুন আমাদের কোয়ান্টিটি, আমরা হচ্ছে নতুনভাবে এগুলো তৈরি করে রাখছি। তো আমার এই চারাগুলো নিতে আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে সরাসরি মাল দেখে ক্রয় করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার আমার কাছে ফোন দিলে আমি বিস্তারিত আপনাদেরকে দিতে পারবো। তো এই চারাগুলো আপনারা খুব সহজেই সুন্দরভাবে দেখে নিতে পারবেন। ভিডিওতে শুধু সিম্পল দেখেন, যদি আপনারা চান আমি বিস্তারিত হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারের মাধ্যমে বিস্তারিতভাবে সুন্দরভাবে দেখে দেখে ক্রয় করতে পারবেন। এই যে দেখুন চারাটি কত সুন্দর, অনেক সুন্দর চারা। গোড়ালি গোড়ালি দেখান, অনেক সুন্দর চারা। যদি আপনি আরও বিস্তারিতভাবে ভালোভাবে দেখে ক্রয় করতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নাই। আমার এই ভিডিও শুধু জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এই চারাগুলো আমাদের আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে। এই চারাটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর সাইজ সাইজ দেখেন। তো এই চারাগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন শুধু আমি জাস্ট আপনাদেরকে বোঝার স্বার্থে এই চারাগুলো দেখাচ্ছি। যদি আপনারা চান সুন্দরভাবে বিস্তারিতভাবে দেখে ক্রয় করতে পারবেন। তো আমি আমি হচ্ছে ইউটিউব জগতে নতুন, কিন্তু আমাদের বাগানটি অনেক পুরাতন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি। গাছ তো দেখাইছি, এখন শুধু একটু গাছের গোড়া গোড়ার দিকে দেখান। এই যে দেখেন কত মোটা, কত মোটা এবং কত বড় বড় নারকেল। তো আপনারা বিস্তারিত দেখে সবকিছু ইয়ে দেখে শুনে তারপরে ক্রয় করবেন, সমস্যা নাই। ও তো আমি আপনাদেরকে দুইটি সামে বিভক্ত করছি আমরা চারা, একটি বড় আর একটি হচ্ছে ছোট। তো আমি এগুলো ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, সমস্যা নাই। যেটা অর্ডার করবেন সেটাই দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তো এই চারাগুলো আপনারা নিতে পারেন, আমাদের অনেক কোয়ান্টিটি আছে। আপনারা যে বলতেছেন দুই এক পিস তা না, অনেক কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে যদি দশ বিশটা একসাথেও কেউ অর্ডার করেন আমি দিতে পারবো, কোরিয়ার কন্ডিশনে দিতে পারবো, সমস্যা নাই। তো ঘুরে ঘুরে দেখাও। আচ্ছা আচ্ছা, ভিডিও করে।
এই যে পাশাপাশি আমাদের আমধরা গাছও আছে, আমধরা গাছও দেখাও। এই যে আমধরা, আপনাদের রেড পাম, রেড পালমা, পাশাপাশি এগুলোও পাবেন, সমস্যা নাই। দেখাও। দাঁড়া, এটি তোর চ্যানেলের নাম দিয়ে কথা বল। পরিশেষে আমি একটু কথা বলতে চাই। আমার চ্যানেলের পাশাপাশি অনেক নার্সারি নামে আর একটা চ্যানেল আছে, তো সেখান থেকেও দেখে আপনারা চারা ক্রয় করতে পারবেন। তো আমি আমার ওই ভাইয়ের চ্যানেলটা, আমরা দুই ভাই, ওই ভাইয়ের চ্যানেলটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে চারা ক্রয় করতে পারবেন। প্রবলেম নাই, সমস্যা নাই, দেখবেন। তারপরে ওই মুড়ে যাওয়া, তারপরে ওই মুড়ে যায় শেষ করে দিচ্ছি। তো আমি ভিডিও এখানে আর বেশি বড় করলাম না, করি তো দেখি কি হয়।
হ্যাঁ, হবি হবি।
বন্ধ করতো।
না না,
তো আমি আর ভিডিও বড় করলাম না। তো আমি আপনাদের মাঝে মানে এটুকুর মধ্যেই যা দেখাইছি এটুকু যদি বুঝতে না পারেন আমাকে জানাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমি জানাই দেবো। তো চালু করছো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানেই আমার ভিডিও শেষ করছি।
দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম।